আজ শাবান মাসের প্রথম বৃহস্পতিবার দিনে বা রাতে এই দোয়াটি সহাই শুদ্ধ করে সহাই নিয়তে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর 100% বিশ্বাস নিয়ে 100% ইয়াকিন নিয়ে মাত্র 100 বার পাঠ করার আমল করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার আমলের বরকতে ফজিলতে আপনাকে তাড়াতাড়ি ধনী বানাবেন, আপনার অভাব অনটন দূর করে দিবেন, আপনাকে কঠিন বিপদ থেকে রক্ষা করবেন, আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই জানি বর্তমান শাবান মাস চলতেছে। এই মাসটি অনেক বরকতপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস। এই মাসটি 12টি মাসের মধ্যে একটি সম্মানী মাস। আমরা সকলে এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ এই সম্মানী মাসে এই দোয়াটির আমল করব। এই দোয়াটির আমল করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে রোনাজারি করব, কান্নাকাটি করব। আমাদের মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা, সকল বিপদ আপদের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজ বৃহস্পতিবার আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার মহাব্বতের বান্দাদের গুনাহ মাফ করেন, দোয়া কবুল করেন, মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করেন। তাই আমরা সকলেই এই দিনে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব, নফল নামাজ আদায় করব, জিকির আজগার করব। এই দিনে আমরা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে রোনাজারি করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এবং আমরা আজ বৃহস্পতিবার এই দোয়াটির আমল করব। কিন্তু আমরা যারা এই দোয়াটির আমল করব, অবশ্যই আমাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর 100% বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করতে হবে। যাদের বিশ্বাসের মধ্যে কমতি থাকবে তারা এই দোয়াটির আমল করে কোনো প্রকার ফল পাবে না। তাই আপনারা যারা এই দোয়াটির আমল করবেন, অবশ্যই আপনারা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর এইরকম বিশ্বাস রাখবেন, আমি যদি এই দোয়াটির আমল করি অবশ্যই আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়াটির আমলের বরকতে ফজিলতে তার কুদরতে আমাকে দ্রুত ধনী বানাবেন, আমার আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, আমাকে কঠিন বিপদ থেকে রক্ষা করবেন। এরকম বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করতে হবে। আমরা সকলেই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করব। সকলকেই বিশ্বাসের সহিত এই দোয়াটির আমল করার কথা বলবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এখন সঠিকভাবে জেনে দেব আজ শাবান মাসের প্রথম বৃহস্পতিবারে এই দোয়াটির আমল কখন এবং কিভাবে করবেন।
আপনারা এই দোয়াটির আমল যে কোনো সময় করতে পারবেন, কিন্তু উত্তম হবে আসরের নামাজ আদায় করার পর এই দোয়াটির আমল করা। তার কারণ আসরের নামাজ আদায় করার পর মাগরিবের নামাজ আদায় করার পূর্ব মুহূর্ত সময়, এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, দোয়া কবুলের সময়, রোনাজারি করার সময়। তাই আমরা সকলেই আসরের নামাজ আদায় করার পর এই দোয়াটির আমল করব ইনশাআল্লাহ। মা বোনরা, আপনারা বাসায় আসরের নামাজ আদায় করার পর এই দোয়াটির আমল করে নেবেন। পুরুষরা এই দোয়াটির আমল বাসায় করতে পারবে, কিন্তু উত্তম হবে মসজিদে এসে আসরের নামাজ আদায় করার পর এই দোয়াটির আমল করা। তাই আপনারা যারা এই দোয়াটির আমল করবেন অবশ্যই মসজিদে দোয়াটির আমল করার চেষ্টা করবেন। আপনারা সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে পবিত্র লেবাস পরিধান করে হুজুর সহিত মসজিদে এসে আসরের নামাজ আদায় করে নেবেন। আসরের 4 রাকাত ফরজ নামাজ আদায় করার পর আয়াতুল কুরসি পাঠ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দৈনিক ফরজ নামাজ আদায় করার পর আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে সহজে সরলে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। তাই আমরা সকলেই দৈনিক ফরজ নামাজ আদায় করার পর এই আয়াতুল কুরসি পাঠ করার আমল করব ইনশাআল্লাহ। এরপরে আপনারা গোপনে নীরবে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে মসজিদে জায়নামাজ বিছিয়ে এই দোয়াটি 100 বার পাঠ করার আমল করবেন। আপনারা যখন এই দোয়াটি পাঠ করবেন, এই দোয়াটি পাঠ করার পূর্বে আপনারা কয়েকবার ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 এরকম করে আপনারা কয়েকবার ইস্তিগফার পাঠ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক 70 থেকে 100 বার ইস্তিগফার পাঠ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দৈনিক বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার পূর্বের সকল গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা কয়েকবার ইস্তিগফার পাঠ করব, এরপরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করব। আমাদের জন্য যে দরুদ শরীফ সহজ হবে এই দরুদ শরীফ পাঠ করব, কিন্তু উত্তম হবে দরুদে ইব্রাহিম পাঠ করা। অর্থাৎ আমরা যে দরুদ শরীফ নামাজে পাঠ করি এই দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার উপর 10টি রহমত নাজিল করে দিবেন, তার 10টি পদমর্যাদা বৃদ্ধি করে দিবেন, তার 10টি গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা সকলেই বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করব। এরপরে আমরা এই দোয়াটি এরকম করে 100 বার পাঠ করব। দোয়াটি পাঠ করার সময় আমাদের সকল বিপদ আপদের কথা, অভাব অনটনের কথা, আশা আকাঙ্ক্ষার কথা, হাজতের কথা মনে রেখে এই দোয়াটি এরকম করে 100 বার পাঠ করব। এই দোয়াটি হল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এরকম করে আপনারা এই দোয়াটি সহিহ শুদ্ধ করে 100 বার পাঠ করবেন। এই দোয়াটি 100 বার পাঠ করা হলে এরপরে পুনরায় আবারও কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, দরুদ শরীফ পাঠ করবেন। এরপরে মাগরিবের নামাজ আদায় করার আগ মুহূর্ত সময়, দোয়া কবুলের সময়, এই সময় আপনারা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে রোনাজারি করবেন, কান্নাকাটি করবেন। আপনাদের সকল আশা আকাঙ্ক্ষার কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করবেন। আপনাদের বিপদ আপদ থাকলে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এরপরে মাগরিবের নামাজের ওয়াক্ত হলে আপনারা মাগরিবের নামাজ জামাতের সহিত আদায় করবেন। মাগরিবের নামাজ আদায় করার পর আপনারা সূরা ওয়াকিয়া পাঠ করার আমল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দৈনিক মাগরিবের নামাজ আদায় করার পর সূরা ওয়াকিয়া পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার রিজিকের অভাব অনটন দূর করে দিবেন, তার রিজিকের পেরেশানি দূর করে দিবেন, তাকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা সকলে দৈনিক মাগরিবের নামাজ আদায় করার পর সূরা ওয়াকিয়া পাঠ করব। আমরা সকলকেই মাগরিবের নামাজ আদায় করার পর সূরা ওয়াকিয়া পাঠ করার আমল করব। এবং আজ শাবান মাসের প্রথম বৃহস্পতিবার এই দোয়াটি 100 বার পাঠ করার আমল করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকে তার উপর গভীর বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করার তৌফিক দান করুক এবং সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়াটির আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।